নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ২রা এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে তিনি চীন, কানাডা, মেক্সিকো ও অন্যান্য দেশের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করবেন এবং তিনি চীনের পণ্যের ওপর ৩৪% এবং কানাডা, মেক্সিকো অন্যান্য দেশের পণ্যের ওপর ১০ থেকে ২৫% শুল্ক আরোপের পরিকল্পনা ছিল তার। দীর্ঘদিন ধরে চলে বাণিজ্যর ঘাটতি কমানো এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে শক্তিশালী করা।
২রা এপ্রিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যে তিনি চীন, কানাডা, মেক্সিকো ও অন্যান্য দেশের পণ্যের ওপর পাল্টা শুল্ক আরোপ করবেন এবং চীনের পণ্যের ওপর ৩৪% এবং কানাডা, মেক্সিকো, জাপান সহ অন্যান্য দেশের পণ্যের উপর ১০ থেকে ২৫% শুল্ক আরোপের পরিকল্পনা ছিল তার। তবে এই পদক্ষেপের উদ্দেশ্য ছিল দীর্ঘদিন ধরে চলা বাণিজ্য ঘাটতি কমানো এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে শক্তিশালী করা। তবে এই শুল্ক আরোপের ফলে বিশ্বব্যাপী বাণিজ্য উত্তেজনা বৃদ্ধি পায় এবং বিভিন্ন দেশের পাল্টা শুল্ক আরোপের আশঙ্কা দেখা দেয়। ফলে বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা ও মন্দার ঝুঁকি বৃদ্ধি পায়। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট ট্রাম্প তার পূর্বের সিদ্ধান্ত থেকে সরে এসে নতুন শুল্ক স্থগিত করার ঘোষণা দেন। এটি তার প্রশাসনের জন্য একটি বড় পরিবর্তন, যা বাণিজ্য নীতিতে নমনীয়তার ইঙ্গিত দেয়। এই পদক্ষেপের ফলে আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্থিতিশীল হতে পারে। তবে এমন পদক্ষেপের প্রভাব সম্পর্কে নিশ্চিত হওয়া কঠিন। এটি বাণিজ্য নীতিতে দ্রুত পরিবর্তন বিশ্ব অর্থনীতিতে গভীর প্রভাব ফেলতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গুজরাটের জামনগরে ২রা এপ্রিল রাতে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদব জাগুয়ার যুদ্ধ বিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। আর এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন। সিদ্ধার্থ যাদব ছিলেন হরিয়ানা রেওয়ারি জেলার বাসিন্দা।
গুজরাটের জামনগরে 2রা এপ্রিল রাতে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে ভারতীয় বায়ুসেনার ফ্লাইট লেফটেন্যান্ট সিদ্ধার্থ যাদব জাগুয়ার যুদ্ধবিমান দুর্ঘটনায় শহীদ হয়েছেন। এই দুর্ঘটনায় তার সহকর্মী পাইলট আহত হলেও তিনি বর্তমানে স্থায়ী অবস্থায় রয়েছেন। সিদ্ধার্থ যাদব ছিলেন হরিয়ানার রেওয়ারি জেলার বাসিন্দা। 2017 সালে বায়ুসেনায় যোগ দেন তিনি। তার বাবা সুশীল কুমারও বায়ুসেনারই কর্মী ছিলেন। 31শে মার্চ ছুটি কাটিয়ে কাজে যোগ দিয়েছিলেন সিদ্ধার্থ। তবে 23শে মার্চ তার বাগদান হয়েছিল। নভেম্বরে বিয়ে হওয়ার কথা। দুর্ঘটনার দিন রাতে জাগুয়ার বিমান ওড়ানোর সময় কিছু ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়ে যাওয়ার ফলে সিদ্ধার্থ ও তার সহকর্মীর জীবন বাঁচাতে বিমানটি জনবসতি ও বিমানবন্দরে ক্ষতি এড়াতে চেষ্টা করে, কিন্তু সে নিজেই প্রাণ হারায়। এই দুর্ঘটনার খবর পেয়ে তার মরদেহ কফিনবন্দি হয়ে গ্রামের বাড়িতে পৌঁছয় 4ঠা এপ্রিল। সেখানে পরিবারের সদস্যরা ছিলেন, ছিলেন বন্ধু বান্ধব প্রতিবেশীরাও। তারা শেষবারের মতো সিদ্ধার্থকে দেখতে ভিড় জমিয়েছিলেন। তবে সবচেয়ে মর্মান্তিক দৃশ্য ছিল সিদ্ধার্থের হবু স্ত্রী সোনিয়া কফিন আঁকড়ে ধরে অঝরে কাঁদছিলেন আর বলছিলেন, তুমি বলেছিলে আমাকে নিতে আসবে, কিন্তু তুমি নিতে এলে না। এমন দৃশ্য দেখে সবাই আবেগে আপ্লুত হয়ে পড়েন। এই দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে গভীর শোকের ছায়া ফেলেছে। তার বাবা সুশীল যাদবের কাঁধে যখন ছেলে সিদ্ধার্থের কফিন তুলে দেন, তখনই সবাই ফুঁপিয়ে কাঁদছিল। গ্রামের মেয়ে সোনিয়া তার হবু স্বামীর এই অকাল মৃত্যুতে ভেঙে পড়েছেন। পুরো সম্প্রদায়ের হৃদয় স্পর্শ করেছে এই ভিডিও। সকলেরই হৃদয় ভেঙেছে এই ঘটনা। এই ঘটনা আবার আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের বীর সেনা সদস্যরা প্রতিদিন নিজেদের জীবন বিপন্ন করে দেশের সেবা করে থাকেন। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ওয়াকফ বিলকে সামনে রেখে আমতলা বিষ্ণুপুর এলাকায় একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মুসলিম সংখ্যালঘুদের পক্ষ থেকে। আর সেই মিছিলে একটি পুলিশের গাড়ি ভাঙচুর করা হয় বলে সূত্রের মারফত জানা গিয়েছে। ওয়াকফ বিলকে সামনে রেখে আমতলা বিষ্ণুপুর এলাকায় একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় মুসলিম সংখ্যালঘুদের পক্ষ থেকে। আর সেই মিছিলে একটি পুলিশের গাড়ি ভাঙচুর করা হয় বলে সূত্রের মারফত জানা গিয়েছে। ওয়াকফ বিলকে সামনে রেখে আমতলা বিষ্ণুপুর এলাকায় একটি প্রতিবাদের মিছিলের আয়োজন করা হয় মুসলিম সংখ্যালঘুদের পক্ষ থেকে। আর সেই মিছিলে একটি পুলিশের গাড়ি ভাঙচুর করা হয় বলে সূত্রের মারফত জানা গিয়েছে।
আসানসোল হীরাপুর থানার রহমতনগরে ফজলে ইমাম হত্যাকাণ্ডের দোষী সাব্যস্ত মোহাম্মদ আলী ওরফে সোনুকে শুক্রবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত।
খুনের দায়ে এক দোষীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন আসানসোলে ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্ট। শুক্রবার এই সাজা ঘোষণা করা হয়েছে। আদালত সূত্রে খবর, 2022 সালের 18ই জানুয়ারি হীরাপুর থানার রহমতনগরে ফজলে ইমাম একজনকে খুন করা হয়েছিল। মায়ের সামনেই ছেলে ফজলে ইমামকে খুন করা হয়। তদন্তে নেমে পুলিশ মোহাম্মদ আলী ওরফে সোনুকে গ্রেপ্তার করেছিল। এই ঘটনায় আদালতে 22 সাক্ষ্য গ্রহণ করা হয়। বৃহস্পতিবার অভিযুক্ত মোহাম্মদ আলী ওরফে সোনুকে আদালত দোষী সাব্যস্ত করেছিল। শুক্রবার মোহাম্মদ আলী ওরফে সোনুকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক।
फैसला सही हुआ, जो हम लोग चाह रहे थे वो हुआ। हम लोग तो मतलब फांसी के तक में थे, लेकिन देखिए फिर भी कोशिश में है अभी।
कोर्ट के ऊपर भरोसा है, बोलिए।
घटना हुआ तो 2022 में हुआ, जनवरी 18 तारीख को, दिन मंगल को।
आपके सामने हुआ?
जी, मेरे सामने हुआ। वो बाहर निकले, साथ साथ हम भी निकले, हम दरवाजा पर खड़े रहे, उसमें बाहर गए इतना दूर, बस उसने पहले छुरा मारा पीछे से और उसके बाद फिर वो गिरा के और बैठ गया सीना पर और उसके बाद।
এবং এইটা ফাস্ট ট্র্যাক ফার্স্ট সঞ্জিত আম্বাস্তা সাহেব 22 জন সাক্ষী শুনে তারপর তাকে গত 22 জন সাক্ষী শুনে গতকাল তাকে কনভিক্টেড করেছেন 302-এ। আজকে ওনাকে সাজা ঘোষণা করা হলো 302 এবং 324-এ সাজা ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন এবং 1 বছর জেল দিয়েছেন। এবং এই কেসের আইও ছিলেন গোপাল পাত্র, আর আমি পিপি সাহেব ছিলেন বিনয়ানন্দ চট্টোপাধ্যায়। আর মোটামুটি এখনও পর্যন্ত।
কবে হয়েছিল ঘটনা?
18/1/2022 তারিখে হয়েছিল। হীরাপুর থানার কেস নাম্বার 22/22, ডেটেড 18/1/22। আসামি হচ্ছে মোহাম্মদ আলী এলাইস সোনু, আর যার মায়ের নাম হচ্ছে মাহেদ জামিন খাতুন। ওনারাও আসছে আজকে। ওনারাও কোর্টের ওপর এখনও পর্যন্ত ভরসা রাখলেন যে হ্যাঁ, এখনও মানুষ সুবিচার পাচ্ছে।
রাজ্য জুড়ে হিন্দু সনাতনীদের ওপর আক্রমণ এবং গৈরিক ধ্বজের অসম্মানের প্রতিবাদে 1 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ সনাতনী হিন্দু মঞ্চে। এদিন নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া পাম্প সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা।
রাজ্য জুড়ে হিন্দু সনাতনীদের উপর আক্রমণ এবং গৈরিক ধ্বজের অসম্মানের প্রতিবাদে 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ সনাতনী হিন্দু মঞ্চের। এদিন নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া পেট্রোল পাম্প সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। প্রথমে ফুলিয়া জনা রঞ্জন কেন্দ্রের মাঠ থেকে মিছিল শুরু করে এরপরে জাতীয় সড়ক অবরোধ করে তারা। তাদের মূল দাবি, অবিলম্বে সনাতনীদের উপর আক্রমণ বন্ধ করতে হবে, পাশাপাশি প্রশাসনকে আশ্বাস দিতে হবে তারা যেন নিরপেক্ষভাবে কাজ করেন। প্রায় 1 ঘন্টা অবরোধ করার পর অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় তারা।
সারা রাজ্য জুড়ে সনাতনীদের ওপর সংখ্যালঘুদের যেই আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদেই আজ নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার ১২ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে সনাতনীদের বিরাট বিক্ষোভ। তাদের এই বিক্ষোভের মূল বক্তব্য, সনাতনীদের ওপর যেই আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের যেই গৈরিক ধ্বজ, সেই গৈরিক ধ্বজের যে অপমান করা হচ্ছে, সেই প্রতিবাদেই তাদের এই মিছিল। তাদের যেটা দাবি, পুলিশ নিরপেক্ষভাবে আইন কানুন পরিচালনা করুক এবং সনাতনীদের সুরক্ষা দিক। তাদের এই প্রতিক্রিয়া, তাদের এই দাবি যতক্ষণ না পুলিশ মেনে নেবেন, তারা এই বিক্ষোভ তুলবেন না। নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। শুক্রবার পথ দুর্ঘটনা দুর্গাপুরের হোস্টেল এভিনিউতে বেপরোয়া গতিতে গাড়ি ঢুকে যায় নার্সারিতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ এবং ক্রেনের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
বেপরোয়া গতিতে চার চাকা গাড়ি ঢুকলো নার্সারিতে। শুক্রবার ভোরে পথ দুর্ঘটনা দুর্গাপুরের হোস্টেল এভিনিউতে। এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। জানা গেছে, দুর্গাপুর থানার লালা লাজপত রায় রোড ধরে প্রচন্ড গতিতে হোস্টেল এভিনিউর দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি। হোস্টেল এভিনিউর রোটারিতে ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ফুলের নার্সারিতে ঢুকে যায় গাড়িটি। গাড়িটি উল্টে যায়। হতাহতের তেমন কোনো খবর নেই। এই ঘটনায় জানাজানি হতেই ভিড় জমতে থাকে সেই এলাকায়। পৌঁছয় দুর্গাপুর থানার পুলিশ। ক্রেনের সাহায্যে গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। গাড়ির চালক বেনাচিতির বাসিন্দা বলেই জানা গেছে।
হয়েছে এই হোস্টেল ক্লাবের সামনে। যখন সকালবেলা আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখছি একটা গাড়ি এখানে উল্টে পড়ে রয়েছে। এখন পুলিশ এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে গেল।
বলতে পারছি না, কিন্তু আমাদের যা ডাউট সম্ভব মনে হচ্ছে ভোর রাতে ঘটনাটি ঘটেছে। আমরা সকালবেলায় যখন স্কুল ট্রিপের জন্য বেরোই, দেখি একটা চার চাকা গাড়ি একটা নার্সারিতে ঢুকে, আমাদের ক্লাবের পাশে নার্সারিতে ঢুকে উল্টে আছে।
শিলিগুড়িতে বিক্ষোভ মিছিল তৃণমূলের। রাজ্যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী চাকরি চলে যাওয়ার জন্য সিপিএম ও বিজেপিকে দায়ী করে সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি রাস্তায় নামে তৃণমূল কংগ্রেস।
শিলিগুড়িতে বিক্ষোভ মিছিল তৃণমূলে। রাজ্যে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি চলে যাওয়ার জন্য সিপিএম ও বিজেপিকে দায়ী করে সারা রাজ্যের পাশাপাশি শিলিগুড়ি রাস্তায় নামে তৃণমূল কংগ্রেস। শহরের বাঘা যতীন ময়দান থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল বের হয়, যা শহরের প্রধান রাস্তা পরিক্রমা করে। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়, এই ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে এবং এতে শিক্ষা ব্যবস্থা ওপর বড় আঘাত এসেছে। এই মিছিলে অংশগ্রহণ করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পাপিয়া ঘোষ, শিলিগুড়ি মেয়র গৌতম দেব সহ জেলা ও শহর তৃণমূলের একাধিক নেতৃত্ব।
চাকরিহারারা বলছে না, এটা কিছু সিপিআইএম, বিজেপি তারা মিলে বলছে, যারা বাংলার যে শিক্ষিত যুবক যুবতীরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, প্রথম থেকে একটা ষড়যন্ত্র হয়েছে যে ডিস্টেবিলাইজ করে দেওয়া, তাদের চাকরিটাকে নিয়ে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যাতে তাদের চাকরি না থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের বাংলার মেধা, বাংলার এই শিক্ষিত যুবক যুবতী, তাদের যে স্বার্থ সেটা রাজ্য সরকার আইনের প্রবিধান মেনে অনারেবল সুপ্রিম কোর্টকে মান্যতা দিয়েই আইনি পথেই তার মোকাবিলা করবেন এবং এই যে শিক্ষিত মেধাবী যুবক যুবতী তাদের স্বার্থের পক্ষে রাজ্য সরকার অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।